হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Jannat's Cook. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে ঘরে তৈরি একদম স্বাস্থ্যকর উপায়ে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে বাসায় চটপটি তৈরি করতে পারবেন সেই রেসিপিটা সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটা আপনারা চাইলে শুধু চটপটিও খেতে পারেন, আবার এটা দিয়ে কিন্তু চাইলে আপনারা ফুচকাও খেতে পারবেন। তাহলে শুরু করে দিচ্ছি। ফ্রোজেন পদ্ধতি সহ সম্পূর্ণ ভিডিওটা আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ ডাবলি ডাল নিয়ে নিয়েছি। এই ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি ডাবল পানি দিয়ে এর মধ্যে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে সিদ্ধ করার ফলে কিন্তু এর টাইমটা খুবই কম লাগে আর অল্প টাইমে এটা সিদ্ধ হয়ে যায়। তো এটা যখন এরকম একটু নরম হয়ে এসেছে সিদ্ধ হয়ে, তখন এখান থেকে আমি প্রায় এইট্টি পার্সেন্টের মতো উঠিয়ে আমি ফ্রোজেন করে নিব। ঠান্ডা করে হচ্ছে আমি পলি ব্যাগে আর জিপলক ব্যাগে ভরে হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো বাকি যে টোয়েন্টি পার্সেন্ট ছিল, মানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি এখানে। এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ চটপটির মশলা দিয়ে দিয়েছি, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায়। দিয়ে কিন্তু এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই কনসিস্টেন্সিটা আমি একটু ঘন রেখেছি। তো আমি চটপটিটাকে নামিয়ে কিন্তু এখন হচ্ছে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা রেডিমেড ফুচকা। আমার চ্যানেলে কিন্তু হোমমেড ফুচকার রেসিপি আছে, আপনারা চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে দিয়ে দিব, চাইলে চেক আউট করে নেবেন। তো ফুচকাগুলোকে তেলে দেওয়ার পর নেড়ে চেড়ে আমি এগুলাকে একটু ভেজে নিচ্ছি লালচে কালার করে। তারপর এগুলাকে উঠিয়ে নিব। এগুলো ঠান্ডা হলে একদম মুচমুচে হয়ে যায়। তো আমি এখন চটপটিটাকে সার্ভ করে নিচ্ছি। এখানে আমি একটা বোলের মধ্যে এটাকে বেড়ে নিয়েছি আর হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি। আমি আলুটাকে একদম ফুললি সিদ্ধ করিনি, নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে এখন হচ্ছে এটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা গ্রেটার দিয়ে। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। সাথে দিচ্ছি শসা কুচি, আপনারা যদি চান তাহলে গাজর কুচিও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না, that's why হচ্ছে আমি শসাটাই দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। তো এটা আমাদের বাড়ির গাছে ধনিয়া পাতা, আপনাদের হাতের কাছে যদি কিনা ধনিয়া পাতা থাকে তাহলে সেটাও দিতে পারেন, একই ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। সাথে চাইলে পুদিনা পাতাও দেওয়া যায়। তারপর এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি, that's why আমি একটু বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি, কারণ আমি যেহেতু আগে লবণ একবারই দিয়েছি তাই এই পর্যায়ে একটু লবণ দিলাম, আপনারা অবশ্যই চেক করে নেবেন। তারপর যে রেডিমেড চটপটির মশলাটা ছিল সেটা এখানে উপর থেকে একটু দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর যে ফুচকাগুলো ভেজে নিয়েছিলাম সেখান থেকে কয়েকটা ফুচকা আমি ভেঙে দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে।
মানে গার্নিশিংটা হচ্ছে জাস্ট আপনাদের উপর, আপনারা কিভাবে করবেন সেটা টোটালি আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো আমি এখানে তেঁতুলের টকটা ব্যবহার করছি না, আমি এখানে লেবুর রস দিয়ে হচ্ছে টকটা করব। তো এখানে আমি প্রায় একটা লেবুর পুরোটা রসই ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে তেঁতুলের টকটা ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। মানে এই জিনিসটা এত স্যাটিসফাইড যে দেখলে বোঝা যায়, আর হা নিজে করলে তারও বেশি। তো এখন আমি হচ্ছে সম্পূর্ণ ডিমটাকে গ্রেট করে দিয়ে দিলাম। তো উপর থেকে আরও কিছুটা ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। মানে ডেকোরেশনের ব্যাপারটা টোটালি যার যার উপরে, কারণ এক একজনের রুচি এক এক রকমের হয়। তো আমি এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই চটপটিটাকে ফুচকার সাথেও সার্ভ করতে পারেন। যেহেতু আমি এটাকে খুব বেশি গাঢ়ও করিনি, আবার খুব বেশি পাতলাও রাখিনি, তাই কিন্তু আপনারা চাইলে এটাকে অনায়াসে ফুচকার সাথে সার্ভ করতে পারেন। আমি যেহেতু দুইভাবেই সার্ভ করেছি, that's why আমি এরকম কনসিস্টেন্সি রেখেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো রেখে নেবেন যে কতটুকু পাতলা চটপটি খেতে চান বা কতটুকু গাঢ়। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ছোট্ট রেসিপিটা ভালো লেগেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।